রওনা দেশে নোফেল আনতে, নোফেল।
বলেন কি?
কইছি কি খালা, এখন তো হইছে শীতকাল, আমের কি কালে সোহে দেখে না?
আরে না না।
আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী অ্যাওয়ার্ডে। পরবর্তী অ্যাওয়ার্ড যিনি পাচ্ছেন,
ওরে বাবা, বিশাল সেলিব্রিটি, হে আবার আপনারা দেয়। আফায় বর্ষ সেরা রূপবতীর নোফেলটা জিততে নেলে। কইছি কি আফা, আমের রূপ দেখকে কি পোলাপান আমের প্রপোজ টরপোজ হরে না?
প্রেমের অফার, বিয়ের অফার প্রতিদিনই প্রায় শখানিক পাই।
কি কমু, দেখ মামুন্না দেখ, খালার রূপের ক্যালমাটা দেখ।
আর এরকম লায়লা আমি দিনে 101টা জন্ম দিতে পারি।
দূর হালার ঘরের হালা, কি কও, মাথা কি ঠিক আছে? আফাই যে তোর মায়ের বাসি, হ্যাঁ কি তুই জানো?
আপনার বয়স এখানে আসছে 36 বছর 4 মাস 29 দিন। সত্য?
কাছাকাছি।
কাছাকাছি সত্য। ওকে, কাছাকাছি সত্য বলতে এর চেয়ে বেশি আপনার।
কাছাকাছি মানে কাছাকাছি।
এর মতো কচি জিনিস এই মামুন্না আচ্ছা আসছে, ভাবলেও কেমন লাগে।
ওই দেখ।
ওরে মামুন, তোরে দেখকে সত্যি কথা সিরিয়াসলি মনটায় যায় ফেসবুক ছাইরে টিকটক যাইয়ে পড়ে থাই, কারণ টিকটকার গো ডিমান্ড বেশি। সুন্দরী সুন্দরী কচি কচি আপা, এরপরে বাপের কোটি কোটি টাকা, হেরা আইয়ে টিকটকার গোলা একটু।
ए रहा नहीं जाता।
অনলাইন বিজনেস অথবা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য যাদের অ্যাক্টিভ রিয়াল ফলোয়ার্স এর ফেসবুক পেজ দরকার, তারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।